শীতের দিন মানেই কিন্তু একটু খাওয়া দাওয়া আর একটু কিন্তু আনন্দ ফুর্তি, সাথে থাকে কিন্তু একটু ঘোরাফেরা। তো যাই হোক, তো দিদি যখন এসছে বাড়িতে তো খাওয়া দাওয়া তো একটু চলছেই বাড়িতে। আর তার মধ্যে কিন্তু আজকের রেসিপি কিন্তু আমাদের হচ্ছে গাজরের পায়েস। তো এই গাজরের পায়েস কিন্তু করছে আমার দিদি, আমি করছি না। সবসময় নিজের হাতে রান্না খেতে খেতে বোর হয়ে গেছি, আর ভালো লাগে না। তো দিদিকে বললাম, তো দিদি বলছে ঠিক আছে তুই, তোকে কিছু করতে হবে না, ঠান্ডার মধ্যে আমি করে দিচ্ছি, তুই শুধু আমার পেছনে থাক ক্যামেরাম্যান হয়ে। তো আমি তাই করছি। এখানে কিন্তু গাজর নেওয়া হয়েছে, সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর সেগুলোকে গ্রেট করে নেওয়া হয়েছে। কড়াই এখানে বসিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে ঘি দিয়ে দেওয়া হয়েছে। ঘিটা একটু গরম করে নেওয়া হবে, তারপর তার মধ্যে দেওয়া হবে গাজরগুলো। আমার নতুন পুরনো যত বন্ধু আছে তাদের কাছে অনুরোধ, তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, দেখে তোমরা লাইক শেয়ার আর কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছে তাদের কাছে অনুরোধ যে বন্ধু তোমরা প্লিজ একটা ছোট্ট একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে subscribe করে দাও, subscribe করে আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও আনতে পারি, আর একটু আইডিয়াটা কিন্তু ভালোভাবে কিন্তু মাথায় আসে। নাহলে কিন্তু সেই কিছু হচ্ছে না কিছু হচ্ছে না এমন একটা দুঃখী দুঃখী ভাব থেকে যায়, যার জন্য কিন্তু কোনো আইডিয়াও কিন্তু মাথায় আসতে চায় না। সবসময় যদি দুঃখ যদি থাকে মনের মধ্যে তাহলে কি আর নতুন আইডিয়া কিছু আসে, তাই না? তাই বলছি পাশে একটু থেকে যাও দয়া করে। তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু একটু উৎসাহ পাই। তো এখানে কিন্তু ঘিতে ভাজা হয়ে গেছে গাজরগুলো, তার মধ্যে কিন্তু দেওয়া হয়েছে একটা এলাচ। এলাচটাই কিন্তু একটুখানি মানে মুখটা খুলে দেওয়া হয়েছে, কোনো রকমে গুঁড়ো করে বা ছাড়িয়ে কিন্তু দেওয়া হয়নি দানাগুলো। দানাগুলো মুখের মধ্যে পড়লে ছেলে মেয়েরা তারা কিন্তু খাবে না। ছেলে মেয়ে বলতে আমার ছেলে আর দিদির মেয়ে, তারা খেতে চায় না, বাচ্চাগুলো একটু ই করে। তো যাই হোক, তো শুধু বড়রা খেলে তো হবে না, বাচ্চাদেরও একটু দেখতে হয়। তাই কিন্তু এখানে এলাচটা ঠিক এভাবে কিন্তু ফাটিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে আগের থেকে দুধ গরম করে নেওয়া হয়েছিলো, সেই দুধটা কিন্তু এর মধ্যে দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি গাজরের সাথে। আর এখানে দেওয়া হয়েছে কাজু কিশমিশ আর আমন্ড বাদাম আগে থেকে একটু ভিজিয়ে রাখা হয়েছিল, তারপর সেগুলোকে কিন্তু দুধের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। ভালোভাবে যখন ফুটে আসবে তখন কিন্তু তার মধ্যে দিয়ে দেওয়া হবে চিনি। চিনি দিয়ে আবার কিন্তু এটাকে ভালো করে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর গাজরে কিন্তু পায়েস কিন্তু দেখবে দুধের মধ্যে কিন্তু ছাড়া ছাড়া হয়, যাতে ছাড়া ছাড়া যাতে না হয় তার জন্য কিন্তু এখানে দেওয়া হচ্ছে কিন্তু একটুখানি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা জলের মধ্যে গুলে নেব, বেশি নয়, এক চামচের মতো দেওয়া হয়েছে, ছোটো চামচের। দিয়ে ভালো করে গুলে তার মধ্যে দিয়ে দেবো। তাহলে কী হবে, একটু কিন্তু গাঢ় গাঢ় ভাবটা হবে আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগবে।
কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে কিন্তু তারপর ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। তো আজকের এই গাজরের পায়েস কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের আর তোমাদের সাবস্ক্রাইবের নতুন বন্ধুর অপেক্ষায় আমি রইলাম।